সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করব। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে এলামুন্ডা। এলামুন্ডার বেশ কিছু রং রয়েছে এবং রয়েছে কয়েকটি জাত, যেমন হলুদ, সাদা, গোলাপি, লাল, এরকম যেমন রয়েছে, ঠিক তেমনি এর কিছু জাত রয়েছে। বলতে এটা হচ্ছে ড্রপ ভ্যারাইটি, অর্থাৎ এটাকে টবেই করতে পারবেন, যদিও কিছুটা হলেও এটা লতানো গাছ। আর একটি হাইব্রিড রয়েছে, সেটি একেবারে অনেকটাই লতানো, মানে তাকে কাঠামো না করলে নুয়ে পড়ে। এটা কিন্তু কাঠামো করার খুব প্রয়োজন হয় না। আপনি একটু দেখে নিন, তারপরে অন্যান্য তথ্য কথা বলবো। দেখুন, গাছের গোড়াটা কিন্তু আমার কোনো কাঠামো করা নেই, অর্থাৎ প্রুনিং করে করে কডেক্সটাকে এতটাই সুন্দর করে নিয়েছি যাতে গাছটা স্বমহিমায় দাঁড়িয়ে থাকতে পারে। এই গাছের বয়স কিন্তু 7 থেকে 8 বছর। তো এই 8 বছরের মধ্যেই কিন্তু গাছটা অনেকটাই শক্তপোক্ত হয়ে গেছে, অর্থাৎ এর গুঁড়িটা কিন্তু শক্ত হয়ে গেছে। তো এটা করতে হলে আপনাকে বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে এবং প্রতি বছর ফেব্রুয়ারি মাসে আপনাকে হার্ড পুনিং করে নিতে হবে। হার্ড পুনিং করলে প্রচুর শাখা প্রশাখা তৈরি হবে এবং আপনি প্রচুর ফুলও পাবেন। সবে ফুল হয়েছে। তবে একটা জিনিস মনে রাখবেন, হলুদ রঙের ফুল যতটা একসঙ্গে আপনি বেশি পাবেন, এই গোলাপি রঙের এই রেয়ার কালেকশনটির ফুল কিন্তু একসঙ্গে ততটা বেশি পাবেন না, তবে একটু বেশি পেতে পারেন। কীভাবে পেতে পারেন সেটা আমি নিয়ে আলোচনা করছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরেকটি আমার যে হলুদ রঙের আছে সেটাও দেখি। এই হচ্ছে আমার হলুদ রঙের একটি এলামুন্ডা, এখানে বেশ কিছু ফুল আছে। এই যে দেখুন কত সুন্দর ফুল। আর আমি একটু পুনিং করেছি বলে এখানেও একটু ফুল কম হয়েছে, তো প্রচুর পরিমাণে ফুল হবে, বর্ষা যেহেতু শুরু হয়ে গেছে। আরেকটি গাছ আছে আমার এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা পুনিং করার পরে প্রচুর শাখা বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে পুনিং বলতে এই যে এখানে যেমন পুনিং করছি 3টে শাখা বেরিয়েছে, কিংবা একটু আর যদি আপনাকে দেখাই, এখানে যেমন পুনিং করেছি 3টি শাখা বেরিয়েছে, 3টি 4টে করে শাখা বেরোয়। শাখা বেরিয়ে গেছে মানে এবার আর ফুল আসতে দেরি হবে না। চলুন মূল গাছটিতে চলি। এবার আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই গাছটিতে বর্ষাকালীন পরিচর্যা কীভাবে করব। যেহেতু আপনারা জানেন এই গাছটিকে আমরা ফেব্রুয়ারি মাসে হার্ড পুনিং করতে হয়, সেটা বলেছি, এবং প্রচুর শাখার সীমা হিসাব করতে পারবেন না। আর এই গাছের জন্য খুব বেশি বড় টব নেবেন না, কারণ বড় টবে গাছের জল একটু বেশি হয়ে যায়, অনেক সময় আবার কমও হয়ে যায় তাড়াতাড়ি। বেশি বড় টবের জন্য জলটাকে অ্যাবজর্ব করে বেরিয়ে যায়, গাছ করতে পারে না, তার আগে বেরিয়ে যায়, এরকম ব্যাপার। তো আমার এটা টবটা একটু বড় হয়েছে, এটা 8 ইঞ্চি বা 8 থেকে 10 ইঞ্চি টব নেবেন। যদিও এখানে আমি মোটামুটি 5 থেকে 6 ইঞ্চি আমি মাটি দিইনি, কারণ এটা হচ্ছে 15 ইঞ্চি টব। বড় টবের জন্য আমি মাটিটা দিইনি, যে কোনো কারণেই হোক একটু টবটা বড় হয়েছে। আর প্লাস্টিকের টব নিয়েছি ছাদ বাগান করছি বলে, তবে মাটির টব অবশ্যই সবসময় ভালো। যাই হোক, টবের কথা বলা হলো। এবার বলি আমি মিডিয়া। মিডিয়া খুব মানে যে কোনো মিডিয়াতেই হয় কম বেশি, তবে এর জন্য ওয়েল ড্রেনেজ তো করতেই হবে। তার সঙ্গে আপনি যদি গাছটা যখন চারা গাছ বসাবেন তখন 40% আপনি গার্ডেন সয়েল নেবেন, 30% কম্পোস্ট নেবেন বা গোবর সার, আর 20% নেবেন আপনি কোকোপিট, কারণ এটা ময়েস্ট পছন্দ করে, প্রচুর জল পছন্দ করে, কিন্তু জমা জল নাই। তার জন্য আমি আপনাকে কোকোপিটের প্রেসক্রাইব করলাম। আর সঙ্কুচি বন্ডাস নিমখোল যদি সঙ্গে থাকে দিলে খুব ভালো, দিতেই হবে এমনটা নয়।
এইবার যদি আপনি যখন এই গাছগুলোতে প্রুনিং করার পরে যখন প্রথম দিকে এপ্রিল মাসের শেষ দিকে বা মার্চ মাসের শেষের দিকে বা এপ্রিল মাসের প্রথম থেকে যদি ফুল আসতে শুরু করে, সেটা আবহাওয়ার উপর ডিপেন্ড করে, কারণ এটা ফুলটি হচ্ছে কিন্তু প্রকৃতপক্ষে গ্রীষ্মকালীন ফুল। এপ্রিল মাস থেকে ফুলটা পেতে পারেন, মে মাস থেকে একটু বেশি হবে, আর June, July, August, September, October পর্যন্ত কিন্তু আপনি ফুল প্রচুর হারে পাবেন। এইবার কথা হচ্ছে তাহলে আমার কাছে প্রচুর নেই কেন? এটা আমি একটা বিশেষ কথা বলার জন্যই আজকের এই ভিডিওটি। যদি আপনি মনে করেন প্রতিদিনই আমি ফুল দেখব গাছে, অর্থাৎ এপ্রিল থেকে শুরু করলুন, অক্টোবর বা নভেম্বরের প্রথম থেকে পর্যন্ত আমি ফুল দেখতেই থাকবো গাছে, তাহলে কিন্তু স্বাভাবিকভাবে যেভাবে ফুল হবে সেভাবেই আপনি করতে থাকবেন। কীরকম সেভাবেই ধরুন একটা ডগাতে 4-5টা কুড়ি আছে, এবার সেটা 4-5টা কুড়ি হয়ে গেল, সেটাকে আপনি কেটে দেন। কীভাবে কাটবেন? এই যে ডগা দিয়ে কাটবেন, একটা ল্যাটেক্স বা তরুক্ষীর বেরোয় এখানে আর কি, বুঝতে পারছেন, দুধের মতো। তো এই জিনিসটা থাকার জন্য এটা গরু ছাগলে খুব একটা খায় না, এটা একটা পজিটিভ সাইড। এইবার যদি আপনি মনে করেন যে না আমি গাছে একসঙ্গে প্রচুর ফুল নেব, তাহলে কিন্তু করতে হবে কি, এই যে যেমন এইটাতে যেমন ফুলটা এখনও বিকশিত হয়নি, এইটা বিকশিত হয়নি, সেই ফুলটা সেই ডগাটাও এবং যেটাতে ফুল হয়ে গেছে অলরেডি সেটাকেও একসঙ্গে প্রুনিং করুন, একসঙ্গে গাছ বাড়বে, একসঙ্গে প্রচুর ফুল পাবেন। আমি আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে একসঙ্গে প্রচুর ফুল নিতে গেলে কিন্তু একসঙ্গে সব প্রুনিং করবেন, তাহলে একসঙ্গে ফুল বেরোবে। আর কন্টিনিউয়াস যদি ফুল নিতে চান তাহলে যে ডগাতে ফুলটা যখন হয়ে শেষ হয়ে যাবে ঠিক তখনই আপনি সেই ডগাটাকে হার্ড প্রুনিং নয়, সফট প্রুনিং, মানে ওটার গোড়া থেকে কেটে দেবেন। একসঙ্গে করলে হার্ড প্রুনিং বলি আমরা, আর ধীরে ধীরে করতে গেলে কন্টিনিউয়াস অল্প অল্প যেখানে যেটুকু প্রয়োজন সেটুকু করলে আমরা সফট প্রুনিং বলি। এইভাবে করবেন। এবার গাছ রাখবেন কোথায়? হ্যাঁ বন্ধুরা, গাছ রাখবেন অবশ্যই রোদে। জল শুকিয়ে যাওয়ার আগে জল দেবেন, কারণ জল কমে গেলে গাছ নুয়ে পড়বে। তো জল বুঝলেন, একটু রোগ পোকা না বললে হয় না। রোগ পোকা বলতে কীরকম? এই গাছের রোগ পোকা তেমন খুব একটা পাওয়া যায় না, তবে মাইটস অনেক সময় লাগে, মাইটস লাগে, মিলিবাগও হতে পারে। তখন আপনারা একতারা দিবেন বা যে কোনো রোগর বা টাপগর যে কোনো ধরনের এক ধরনের স্প্রে করবেন প্রয়োজন অনুযায়ী। তবে সুস্থ গাছে যদি মনে করেন যে আমি রোগ পোকা হওয়ার আগে গাছকে সুন্দর করে নেব, তাহলে 15 দিন অন্তর অন্তর আপনি নিম অয়েল দিয়ে দেবেন, কারণ নিম অয়েল দিলে সচরাচর সুস্থ গাছে কোনো ধরনের রোগ পোকা হয় না। শেষ কথাটি বলবো, এর প্রোপাগেশন। এর প্রোপাগেশন খুবই সহজে করা যায়। ডাল থেকে কেটে মাটিতে বসিয়ে দেবেন যে কোনো গ্রোয়িং ব্যাগে, তাহলেই হবে। আমার কাছে প্রচুর আছে, আমি পরবর্তী ভিডিও দেখাবো। তবে মনে রাখবেন, এই রেয়ার কালেকশনের এই কালারটি চারা হতে একটু বিলম্বিত হলেও হলুদ রঙের চারা করা খুবই ইজি। আমার কাছে প্রচুর আছে, আমি এর আগে দেখিয়েছি, তবে একটু একটা দেখিয়ে দিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার হলুদ রঙের, খুবই ইজি, ডাল কেটে বসে দিলে এটা হয়ে যায়। চলুন অন্য কথা বলি। খাবারের কথাটা না বললে যেন ভিডিওটা অসম্পূর্ণ থেকে যায়। বর্ষাকালে খাবার খুবই কম দেবেন, আর এখন পটাশ জাতীয় খাবার দেবেন। কলার খোসা ভেজানো জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল দিলে যথেষ্ট। তবে রাসায়নিকভাবে দিলে আপনি পটাশ দেবেন, তবে ফসফেট খুব একটা দেবেন না। গাছ অ্যাসিডিক সয়েল পছন্দ করে বলে ভিনিগার মাসে একবার দিয়ে দেবেন। এ গাছের সবচেয়ে শত্রু সেটা হচ্ছে হলুদ হয়ে যাওয়া পাতা। পাতা হলুদ হলে অবশ্যই মাসে একবার 1 চামচ অ্যাপসাম সল্ট দেবেন। বাস এতটুকুই। পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। যারা আমার এই ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে থাকবেন প্রতিদিন দুপুর 1টায়। আজ ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে কথা হবে নতুন কোনো গাছ নিয়ে। ধন্যবাদ।